সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম নদীর ধারে অবস্থান করছি। এখানে এই যে পিছনে পিছনে হচ্ছে যমুনা নদী, এবং যমুনা নদীর এই যে এখানে যে একটি স্থাপনা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বানিয়াজান স্পার, গোসাইবাড়ির ধুনটের গোসাইবাড়ির শিমুলবাড়ি নামক এলাকায় অবস্থিত। এবং আমরা এখন নদীর ধারে বালু মাটিতে কি কি সবজি হচ্ছে সেগুলো আমরা দেখছি। দেখে দেখতে পাচ্ছেন পিছনে এই যে খেসারি, আমরা যে খেসারি কালাই বা খেসারির ডাল খাই, সেটা কিন্তু সেই গাছগুলো কিন্তু এগুলোই বালু মাটিতে খুব ভালো হয়। খরা সহনশীল ডাল জাতীয় উদ্ভিদ, যেখানে পানি কম, বৃষ্টি কম, সেসব এলাকায় ভালো হয়। সাধারণত নদী এলাকায় বালু মাটি, সেখানে ভালো হয়। সামনে দেখতে পাচ্ছেন এখানে এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ। আমরা যে মিষ্টি আলু খাই সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি আলু, চীনাবাদাম, খেসারি, ভুট্টা, এগুলোর জন্য পারফেক্ট প্লেস হচ্ছে এই যে নদীর যে বালু মাটি, নদীর অববাহিকায় যে বালু মাটিগুলো অবস্থিত সেগুলো। কারণ অন্যান্য ফসলে সেচের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়, আর এগুলো হচ্ছে একটু পানি কম, এতেই ভালো ফলন দেয়, এই জন্য এগুলো লাগানো হয়। দেখতে পাচ্ছেন প্রচুর খেসারি এখানে গজিয়েছে এবং পাশেই নদী। নদী একদম এই সময় শীতকালে অনেক সুন্দর নদী দেখতে। এই যে এগুলো, এগুলো কি গাছ? এগুলো মনে হয় বাদাম গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত চীনাবাদাম গাছ, মাঝখানে মাঝখানে হয়েছে বালু মাটির শস্যগুলো। অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রকৃতির রয়েছে প্রাণ সঞ্চারী শক্তি। প্রকৃতির মাঝে আসলে মুগ্ধ আপনাকে হতেই হবে। প্রকৃতির যে ছন্দ, এখানকার যে শৃঙ্খলা, এটি আপনার জীবনবোধ, জীবন দর্শনকে অনেকখানি পাল্টে দেবে, আরও ঋদ্ধ সমৃদ্ধ করবে। এবং প্রকৃতি ভালোবাসে না এমন মানুষের সংখ্যা সম্ভবত খুবই কম, হাতে গোনা কিছু মানুষ। অধিকাংশ মানুষই প্রকৃতি ভালোবাসে, হয় প্রকাশ্যে না হয় অবচেতনভাবেই ভালোবাসে। মানে প্রকৃতিতে আসলেই মানুষের মনে এক অন্য রকমের আন্দোলন অনুভব করতে পারে। এটাই সেই যমুনা, প্রমত্তা যমুনা, খরস্রোতা যমুনা। তবে শীতকালে এর রূপটি অন্যরকম হয়ে যায়। এই যে এখন দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এখন অনেকটা অসহায় হয়ে পড়েছে। সেই স্রোত, সেই আগ্রাসী ভাবটা এখন আর নাই, এখন আর তীর ভাঙছে না, এখন মনে হচ্ছে বিচের মতো হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন বালুময় হেঁটে চলার পথ তৈরি হয়ে গেছে। আর যখন বর্ষা, ওই সময় যেন পানি প্রতিদিন যেন ফুলে ফেঁপে ওঠে, চারপাশকে প্লাবিত করে ফেলে। এই যে মাটির চাপ ধরেছে, এগুলো হয়তো ভেঙে পড়বে। এই যে বাদাম গাছ, এই যে বাদাম গাছগুলো ভেঙে যাচ্ছে, মানে এগুলো হয়তো উঠে যাবে এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন গাছ, এবং জায়গায় জায়গায় হয়তো পানির কারণে বা কোনো এক কারণেই এগুলো মানে ধসে ধসে গেছে, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ধসে গেছে। এই যে খেসারি গাছ এগুলো, এবং প্রচুর এখানে প্রচুর এই যে শলুক পাতাও দেখা যাচ্ছে, এই যে শলুকও হয়েছে কিন্তু, যেগুলো এগুলো শলুক। আবার সরিষাও হয়তো বোনা হয়েছিল, ওই যে সরিষা দেখা যাচ্ছে সামনে, কিছু ফুল এসেছে।